প্রধানমন্ত্রী ও মুখ্যমন্ত্রীর বৃক্ষরোপণ করার আহ্বানে সাড়া দিয়ে বরাকের তিন জেলায় প্রায় হাজার গাছের চারা রোপণের কর্মসূচী হাতে নিয়েছে রাষ্ট্রীয় মুসলিম মঞ্চ। এদিন মঞ্চের উপসভাপতি এম এম হানিফ লস্কর চার দিনের বরাক সফরে এসে সাংবাদিক সম্মেলনে কর্মসূচির ব্যাপারে বিস্তারিত তুলে ধরেন। পরিবেশের ভারসাম্য বজায় রাখতে গাছের যত্ন নিতে জনগণের কাছে আহ্বান জানান তিনি। এদিকে বাংলাদেশের অস্থির পরিবেশ নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করেন এম এম হানিফ লস্কর। তিনি বলেন, বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর আক্রমণের ঘটনা উদ্বেগজনক। এ ধরনের কার্যকলাপে জড়িত মানবতা বিরোধী আখ্যা দেন তিনি। এদিনের সাংবাদিক সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন হিফজুর আহমেদ লস্কর, বুরহানুদ্দিন, ফারহানা আক্তার লস্কর, সাদিদা আক্তার মজুমদার, দিলওয়ার আহমেদ লস্কর, মিসবাউর রহমান লস্কর, আবু সাহিদ, এনায়েতুল্লাহ লস্কর, লিটন চৌধুরী সহ অন্যান্যরা।
বাংলাদেশে যে ঘটনা হইতেছে, বিশেষ করে আমরা যে এই আমরা যেটা খবরে প্রকাশ পাইতেছি যে মাইনরিটি মানুষরে, অমুসলিম মানুষের উপরে হত্যা করা হয়। এই হত্যা করতে গিয়ে যদি কোনো নামধারী মুসলিম হয় তাহলে সে কোরআন হদিস মানে না এবং সে মুসলিম না। যে কোরআন হদিস মানে সে হইল প্রকৃত মুসলিম। আর এরারে আজকে আমরা মঞ্চের প্রত্যেকে থেকেই আমরা সন্ত্রাস আখ্যা দিলাম যারা অ্যাটাক করে।
যারা অ্যাটাক করে।
এবং তৎসঙ্গে সারা বিশ্বের সঙ্গে বাংলাদেশে শান্তি সম্প্রীতিরে শক্তিশালী করতে আমরা ভারত সরকারের কাছে আহ্বান আহ্বান রাখবো যেগুলো দায়িত্ব কর্তব্য করণীয় আছে এগুলো করার লাগি। এবং আমাদের মঞ্চের যে আমাদের শ্রদ্ধেয় নেতা ইন্দ্রেজি, ওনাকেরও আমরা দৃষ্টি আকর্ষণ করবো, উনি যেন পদক্ষেপ নেন। তাদের অনেক মানে সোর্স আছে। আমাদের যে স্বয়ংস মেইন আমাদের নেতা আপনার এই মোহন ভগবতজি, ওনার কাছে আমি আবেদন আমরা রাখবো যে এই ক্ষেত্রে যাতে আপনার শান্তি সমৃদ্ধি, আপনারা জানেন মোহন ভগবতীর বক্তব্যগুলো শান্তি সম্প্রীতির উপরে আজকে দীর্ঘ কয়েক বছর থেকে কীভাবে চলতেছে, এই কারণে অনুরোধ রাখবো।
মোহন ভাগবত।
আর প্রয়োজনে আমরা শান্তি সম্প্রীতির কারণে রাষ্ট্রসংঘ যেতে লাগবে।